আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসন্ন ঈদুল আজহায় ছুটি কাটাতে অবশ্যই আপনি আপনার দেশের বাড়িতে আসবেন। আসার পূর্বে আপনি আপনার শহরের বাসা বা বাড়ির ফ্ল্যাটের কিছু সতর্কতামূলক কাজ করে আসবেন। সতর্কতামূলক কাজগুলো হচ্ছে, অবশ্যই আপনি আপনার বাসার ওয়াটার লাইন বা পানির লাইন অফ করে আসবেন, গ্যাস লাইন অফ করে আসবেন, বিদ্যুতের সংযোগ অফ করে আসবেন। এগুলো দ্বারা অনেক সময় দেখা যায় বিভিন্ন দুর্ঘটনা ঘটে। আপনি যদি এই কাজগুলো করে আসেন, আল্লাহ আপনার সহায় হবে। এবং সর্বশেষ আপনার রুম, ফ্ল্যাট বা বাসা থেকে বের হওয়ার সময় খেয়াল করবেন আপনার সিকিউরিটি তালা অফ করে লক করেছেন কিনা। অবশ্যই সুন্দর করে তালা লক করবেন এবং রেখে আসবেন। আশা করছি আপনার যাত্রা শুভ হোক, সুন্দর হোক। আপনি আপনার পরিবারের সাথে খুব সুন্দরভাবে ঈদ উদযাপন করুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।